বন্ধুরা, দুই শালিকের আজকের পর্বে দেখা যাবে দেবার ঘরের মধ্যে দুই আঁকি মিলে ছোঁড়াছুড়ি সেগুলো সব ছিটকে বাইরে আসে। তখন পুষ্প আর বাকিরা সবাই মিলে ক্যাচ ধরে। পুষ্প বলে, এই একটা বাসনও নিচে পড়তে দেওয়া যাবে না, সবগুলো ক্যাচ ধরে নিবি। সেই সময় দেবা চারানাও চলে আসে। তখন দেবা বলে, কী হয়েছে মাসি, কী হয়েছে? তখন পুষ্প বলে, দেখ তোর দুই বউ ভিতরে কি করছে। তখন দেবা বলে, ঠিক আছে আমি যাচ্ছি, দাঁড়াও। তখন পুষ্প আটকে বলে, আরে যাস না, এখন ভিতরে যাস নে। তখন গৌরবও চলে আসে। তখন গৌরব বলে, ঝিলিক কোথায়? তখন পুষ্প বলে, ঝিলিক ভিতরে আছে। তখন গৌরব যেতে গেলে পুষ্প আটকায়, বলে, না জামাই যেও না ভিতরে। এরপরে দেখ সমতার মার হঠাৎ করে ফোন আসে। ফোনে কথা বলতে থাকে, বলে যে হ্যাঁ এখানে তো ভীষণ ঝামেলা লেগে গেছে, তুই ঠিকঠাক করে পৌঁছেছিস তো? তখন পুষ্প বলে, এই ঝামেলার মধ্যে ফোনে কথা বলছে কে? তখন সমতার মায়ের হাতের স্ক্রিন টাচ ফোন মানে স্মার্টফোন দেখে পুষ্প অবাক হয়ে যায়। বলে যে তোর হাতে এত দামি ফোন কী করে আসলো, মাখনের তো কাজ নেই, তো এত দামি ফোন কিনে দিল কে? তখন সমতার মা কথা ঘোরায়, বলে যে আরে আমার মেয়ে সমতা, ও বোম্বেতে একজন বড় ব্যবসায়ীর মেয়েকে সাজানোর অর্ডার পেয়েছে, তাই সেখান থেকেই অ্যাডভান্স টাকা পেয়ে ফোনটা কিনেছে, ওকে তো ফ্লাইটে করে নিয়েও চলে গেছে। এরপরে আর কথা বাড়ায় না। তারপর ঝিলিক ঘর থেকে দুই আঁকিকে ছিটকে বার করে দেয়। দুজনেই বাইরে চলে আসে এবং হাঁপাতে থাকে। তারপরে ঝিলিক বাইরে বেরোয়, এসে বলে, আর যদি দেখেছি তোরা দুজন মারপিট করছিস, আমি তোদের দুজনকে মেরে ঠ্যাং খোড়া করে দেবো। এরপরে বলতে বলতে হঠাৎ ঝিলিকের চোখ যায় গৌরবের দিকে, আর গৌরবও তাকায় ঝিলিকের দিকে। তবে ঝিলিক একটু অভিমানী ভাবে গৌরবের দিকে তাকায়, আর গৌরবও একটু অপরাধী হিসাবে অর্থাৎ মনের মধ্যে ক্ষমাশীল হয়ে ঝিলিকের দিকে তাকায়। দুজনেই আস্তে আস্তে কাছাকাছি আসে। গৌরব তো বুঝতে পারে গৌরবের ভুল, সে ইচ্ছা করে না হলেও ঝিলিককে ইগনোর করেছে। এদিকে ঝিলিকও অনেকক্ষণ গৌরবকে না দেখে থাকায় নিজেকে আটকে রাখতে পারল না, গৌরবের কাছাকাছি চলে আসে এবং গৌরবের দিকে তাকিয়ে থাকে আর গৌরব ঝিলিকের দিকে। এরপরে ঝিলিকের হঠাৎ মনে পড়ে আর মনে মনে বলে, ইস আমি কেন যে এত গদগদ হয়ে যাচ্ছি, আমি তো পেয়ারেলালের উপর রেগে লাল। এরপর ঝিলিক গৌরবের কাছ থেকে সরে যায় আর দেবাকে বলে, দেবা তোর এই দুই বউকে নিয়ে তুই ঘরে যা তো দেখি। তখন দেবা বলে, না আমি ঘরে যাব না, মাথা খারাপ নাকি, তুই আগে বেঁচে দে এই দুটোর মধ্যে তোর বোনকে, তারপর আমি তোর বোনকে নিয়ে ঘরে যাব, তার আগে যাচ্ছি না।
আমি তত সময় ততদিন আমি গ্যারেজেই শোবো। এই বলে দেবা গ্যারেজে চলে যায়। তখন ঝিলিক বলে, ঠিক আছে, আমি আজ রাতেই খুঁজে বার করবো এই দুজনের মধ্যে কে আমার বোন, আমি এই দুজনের সাথেই থাকবো আজ রাতে। এই বলে ঝিলিক ওই দুই আঁকিকে নিয়ে ঘরে যায়। তখন গৌরব মনে মনে ভাবে, যা আমি আরও ভাবলাম আমি ঝিলিকের কাছে ক্ষমা চাবো, এবার কী হবে। এরপর পুষ্পর সাথে গৌরবও বস্তিতে চলে যায় ঝিলিকের ঘরে। তখন ঘরের মধ্যে গৌরব ঝিলিকের কথা ভাবতে থাকে আর মনে মনে কষ্ট পেতে থাকে। তখন গৌরব ভাবে যে হ্যাঁ, তোমার প্রয়োজনে তুমি তো আমাকে পাওনি, তোমার অভিমান হতেই পারে। এরপর ঝিলিকের ফটোটা বুকে করে নেয়, নিয়ে বলে, ঝিলিক তুমি কি এখনও জেগে আছো? একটা ফোন করবে প্লিজ। এরপর গৌরব বসে থাকে নিজেদের ঘরে। এরপর বসে বসে ভাবতে থাকে ঝিলিকের কথা। ওদিকে দেখা যায় ঝিলিক দুই আঁখির মধ্যে কে আসল কে নকল বোঝার জন্য একটা গোলাপ নিয়ে পাপড়ি ছেড়ে একবার এর গায়ে দিয়ে বলে আসল, ওর গায়ে দিয়ে বলে নকল, আসল নকল, আসল নকল, এরমভাবে করতে করতে ভাবতে থাকে। তারপরে আসল পাপড়িটা আসল আঁখির গায়ে গেলেও সেটা কুড়িয়ে নিয়ে নকল আঁখি নিজের গায়ে দেয়। তখন আঁখি উঠে বসে আর বলে, দেখো না ঝিলিক, আমার গায়ে পড়া পাপড়িটা ও কেড়ে নিচ্ছে। তখন ঝিলিক বলে, তোরা এখনও জেগে আছিস, ঘুমো। এরপর দুই আঁখি আবার শুয়ে পড়ে। এদিকে দেখা যায় গৌরব তখন ফোন করে ঝিলিককে। ঝিলিকের ফোন বাজতে থাকে। তখন আসল আঁখি বলে, ঝিলিক মনে হয় গৌরব স্যার ফোন করেছে, ফোনটা ধরো না। তখন নকল আঁখি বলে, পিআরকে স্যারও করতে পারে, ফোনটা ধরো। তখন ঝিলিক মনে মনে ভাবে, একজন বলছে গৌরব ফোন করেছে, একজন বলছে পিআরকে, দুটোই সন্দেহজনক, এই দুজনের উপরেই আমার নজর রাখতে হবে। এরপরে ঝিলিক ফোনটা ধরে। ঝিলিক বলে, হ্যালো হ্যালো ঝিলিক। তখন ঝিলিক বলে, হ্যাঁ বলুন। তখন গৌরব বলে, মা সকালবেলা অজ্ঞান হয়ে গিয়েছিল, তাই আমি ওই রকমভাবে বাড়ি চলে গিয়েছিলাম, বিশ্বাস করো আমি তোমাকে ইগনোর করিনি। তখন ঝিলিক বলে, তাহলে আমি কালকেই যাব মায়ের সাথে দেখা করতে। তখন গৌরব বলে, না, ওখানে তোমার যাওয়ার অনুমতি নেই, শুধু আমার অনুমতি আছে। তখন ঝিলিক কাঁদতে থাকে আর ফোনটা কেটে দেয়। তখন গৌরব বুঝতে পারে ঝিলিক ফোনটা কেটে দিয়েছে। এরপর গৌরবও ঝিলিকের ফটোটা কাছে নিয়ে ঘুমিয়ে পড়ে। এরপর দেখা যায় ঝিলিক বস্তিতে মানে নিজেদের ঘরে চলে আসে। তখন দেখে গৌরব ঘুমিয়ে পড়েছে। গৌরবের কাছ থেকে ফটোটা আস্তে আস্তে নিয়ে নেয়। তখন গৌরবের ঘুমটা ভেঙে যায়। গৌরব বলে, ঝিলিক তুমি এখানে? তখন ঝিলিক বলে, কী ভেবেছিলেন যে আপনার বউ এসে আপনাকে খাইয়ে দেবে? খাননি কেন? এরপর তো আপনার মা বলবে আমার ছেলেটাকে ডেকে নিয়ে গেল বস্তিতে, অথচ খেতে দিল না। তখন গৌরব বলে, আবার মাকে এর মধ্যে টেনে আনবে না ঝিলিক। তখন ঝিলিক বলে, আমি কাউকেই টানিনি, আপনাকেও না আপনার মাকেও না, তবে না চাইতে আমি দুজনকেই ভালোবেসে ফেলেছি। তখন গৌরব বলে, হ্যাঁ ঝিলিক, এটা সত্যি। তখন ঝিলিক বলে, আপনার মায়ের তো শরীর খারাপ, তা আপনি এখানে আসলেন কেন সেটা তো বলেননি। তখন গৌরব বলে, আমার ওখানে থাকার অনুমতি নেই। ঝিলিক বলে, কেন আপনার অনুমতি নেই কেন? আপনার মা, আপনি থাকতেই পারেন। তখন গৌরব বলে, না, আমি মায়ের সাথে সারাদিন থাকলেও দিন শেষে এই বস্তিতেই ফিরে আসতে হবে তোমার কাছে, এটাই মায়ের শর্ত ছিল। তখন ঝিলিক আর কি বলবে ভেবে পায় না। তখন গৌরব বলে, ঝিলিক, আমি না চাইতেও তুমি আমার কাছে এসেছো।